হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি এসেছি সৌরভ ফার্নিচার। এই Sourav furniture basically all kinds of ফার্নিচারে deal করেন। যেমন ফার্নিচারের জগতে যা যা আপনি দেখতে পান, যেমন চেয়ার টেবিল থেকে নিয়ে ডাইনিং টেবিল পর্যন্ত, খাট থেকে নিয়ে আলমারি পর্যন্ত, ইভেন কি ড্রেসিং টেবিল পর্যন্ত আপনি এখান থেকে পেয়ে যাবেন। একই ছাদের তলায় আপনার ছেলের বিয়ে হোক বা মেয়ের বিয়ে হোক বা আপনি ঘর সাজাতে চাইছেন, আপনাদের জন্য একটা golden opportunity Sourav furniture basically নিয়ে এসেছে। চলুন আজকে আমরা ওনাদের সাথে কথা বলি আর পুরো সাবজেক্টটিকে বোঝার চেষ্টা করি। ভিউয়ার্স, একটা জিনিস বলে রাখি, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অন্যকে শেয়ার করে দেবেন। Hello sir, education and business চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আজকে আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
নমস্কার, আমি সৌরভ ফার্নিচারের পক্ষ থেকে হারাধন সূত্রধর, আমার ভাই।
নমস্কার, আমি সৌরভ সূত্রধর।
প্রথমেই দর্শক শ্রোতাদের, সম্মানিত দর্শক শ্রোতাদের প্রথমে প্রণাম জানাই, নমস্কার জানাই। আজকে আমরা ফার্নিচারের ভিডিও, সৌরভ ফার্নিচারের ভিডিও আপনাদের বিস্তারিত দেখাবো।
স্যার, আপনাদের এই প্রতিষ্ঠানের নাম,
আমাদের প্রতিষ্ঠানের নাম সৌরভ ফার্নিচার।
এই সৌরভ ফার্নিচার কোথায় স্যার অ্যাকচুয়ালি?
আমাদের ঠিকানাটা হলো উত্তর শ্রীরামপুর, ফকিরতলা, পূর্ব বর্ধমান।
স্যার, আমার ভিউয়ার্স যদি আপনার কাছে আসেন তাহলে কিভাবে আসবেন?
আমরা নবদ্বীপ স্টেশনের পাশেই থাকি। মানে যদি কেউ কলকাতা থেকে আসেন তাকে কাটোয়া হাওড়া লোকাল ধরে নবদ্বীপ স্টেশনে নামতে হবে। নবদ্বীপ স্টেশন থেকে আমাদের টোটোতে 5 মিনিটের রাস্তা। আবার কাটোয়ার দিক থেকে যারা আসবেন তারা অবশ্যই একই রকমভাবে কাটোয়া হাওড়া লোকালে নবদ্বীপ স্টেশনে নামলে পরে ওখান থেকে আমাদের 5 মিনিটের রাস্তা।
ওকে স্যার, আরেকটা প্রশ্ন এখানে থেকে যায়, বেসিক্যালি এই যে সৌরভ ফার্নিচার কি কি প্রোডাক্টের উপরে ডিল করেন?
আমাদের এখানে ফার্নিচারের সমস্ত রকম আইটেম পাবেন, যেরকম কাঠের খাট, স্টিলের খাট, বোর্ডের খাট, পার্টিকেল বোর্ডের সমস্ত রকম ফার্নিচার, আলমারি, dressing table, showcase, dining table, tea table, office table, সমস্ত রকম ফার্নিচার একই ছাদের নিচে আপনি পেয়ে যাবেন।
ওকে স্যার, আমার সব থেকে বড় প্রশ্ন হচ্ছে এটা যে দেখুন, যদি সৌরভ ফার্নিচার এই যে ফার্নিচার সাবজেক্টের উপরে এতগুলো প্রোডাক্ট বললেন সব ঠিক আছে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে আমার ভিউয়ার্স আপনার কাছে এই প্রোডাক্টগুলো কিনবে কেন?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ আরও হাজার হাজার দোকান রয়ে গেছে, আমার কাছে কেন আসবে? সৌরভ ফার্নিচারের যেটা বিশেষত্ব সেটা হচ্ছে আমরা মালটা নিজেরা তৈরি করি। একটা কিনে বিক্রি করা মাল আর একটা নিজেরা তৈরি করা মালের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। কারণ ফার্নিচার মানুষ সাধারণত সারা জীবনের জন্য কিন্তু কেনে। ফার্নিচার একটা লং লাইফ প্রোডাক্ট, যার জন্য সেই জায়গাটার কোয়ালিটিটা আমরা ভীষণভাবে গুরুত্ব সহকারে আমরা জিনিসটা বানাই এবং আমাদের মালের কিন্তু 10 ইয়ার্স প্রোডাক্ট বোর্ডে 5 ইয়ার্স কিন্তু ওয়ারেন্টি আমাদের রয়ে গেছে।
ওকে স্যার, আজকে আপনি আমাদেরকে কি ধরনের প্রোডাক্ট দেখাবেন বা আমার ভিউয়ার্সকে?
আমরা প্রথমেই কাঠের খাট দিয়ে শুরু করব। কাঠের খাটের তো প্রচুর ভ্যারাইটি আছে, পাশাপাশি একটা ইউনিক ডিজাইন আমরা তৈরি করেছি। পুরোনো দিনের সঙ্গে নতুনকে মেলবন্ধন করে আমরা একটা মশারি স্ট্যান্ড দেওয়া পালং খাট করেছি। সেই খাটটা আমি আপনাদের প্রথমে দেখাবো।
ওকে স্যার, চলুন।
এটি একটি পালং খাট রয়ে গেছে, সিপি সেগুন কাঠের দিয়ে তৈরি করা আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি ভিউয়ার্সদের একটু ঘুরিয়ে দেখাবেন, সেই আগের দিনের যে মশারি স্ট্যান্ড ছিল তার সঙ্গে আমরা নতুনের কিছু কম্বিনেশন যোগ করে একটা পালং খাট তৈরি করেছি, যেটা মানুষের নজর কাটতেই হবে।
হ্যাঁ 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 বেসিক্যালি পুরোনো দিনে এই খাটগুলো দেখা যেত, এই কম্বিনেশন করে এটা আপনি বলছেন সিপি সেগুনের।
সিপি সেগুনের।
ওকে স্যার, আমার আরেকটা প্রশ্ন হচ্ছে এখানে যে সিপি সেগুনের এই যে খাটগুলো আপনারা দিচ্ছেন, তো এটার গ্যারেন্টি ওয়ারেন্টি কীরকম কি দিচ্ছেন?
আমাদের 10 ইয়ার্স ওয়ারেন্টি থাকছে, 10 বছরের মধ্যে ঘুণ লেগে যাবে, ভেঙে যাবে, ফেটে যাবে, চটে যাবে, সম্পূর্ণ বিষয়গুলো আমরা দেখিয়ে দিতে পারবো।
স্যার আপনি 10 বছর বলেছেন, আমার ভিউয়ার্স কিন্তু ক্লেম করবে, আপনি এটা দেবেন তো?
আমাদের বিলের মধ্যে এবং কি আমরা ওয়ারেন্টি কার্ডও কিন্তু আমরা ইস্যু করে থাকি।
তার মানে আপনারা এই প্রোডাক্টের ওপরে কনফিডেন্ট আছে যেহেতু নিজেরা বানাচ্ছেন।
যেহেতু আমরা নিজেরা তৈরি করছি সেহেতু আমাদের 100% কনফিডেন্স আছে।
ওকে, ওয়ারে বাহ। চলুন স্যার, আর কি কি দেখাচ্ছেন?
কাঠের খাট আমি একটা কাঠের খাট খুলে দেখাচ্ছি। আমাদের ভেতরের মেটে আপনার তো আউটলুকিং লুকিং তো দেখতেই পাচ্ছেন, পালিশের উপরে আমাদের পালিশটা করা আছে।
হ্যাঁ হ্যাঁ
আর ভেতরের মেটেরিয়াল সম্বন্ধে একটা দুটো কথা আমি বলবো, সেটা হচ্ছে কাঠের খাটের ক্ষেত্রে যেটা আমি বলবো প্লাই।
হ্যাঁ হ্যাঁ
ম্যাক্সিমাম জায়গাতে আপনি দেখবেন উপরে মোটা প্লাই ব্যবহার করে, নিচে পাতলা প্লাই ব্যবহার করে, কিন্তু আমাদের কিন্তু ওপরে এবং নিচে দুটোই কিন্তু 18 mm মোটা প্লাই লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ, উপরে এবং নিচে
নিচে দুটোই 18 mm মোটা প্লাই লাগানো আছে।
18 mm। আরে বাহ, আর সঙ্গে আবার বক্স সিস্টেম এখানে করে রেখেছেন। ওকে,
আর এখানে আমাদের যে কাঠের ডাসাগুলো আছে, উপরে শাল কাঠের 3-2 ডাসা দেওয়া আছে, নিচে শাল কাঠের 2-2 ডাসা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আরে বাহ।
এটা কিন্তু আমাদের ভিতরের স্ট্রাকচারটা। এটা আমাদের সব কাঠের ক্ষেত্রেই একই সিস্টেম করা আছে, উপরে নিচে দুটোই মোটা প্লাই, সব কাঠেই আমাদের কাঠে একই সিস্টেম করা।
এরপরে আপনি আমাকে কি দেখাচ্ছেন?
এবার কাঠের যে খাটগুলো আছে সেগুলো আপনি একটু ভিউয়ার্সদের দেখিয়ে দেন।
ওকে স্যার, আপনার এইখানে বেসিক্যালি কি কি ধরনের খাট আপনারা তৈরি করেন?
আমরা ব্ল্যাক সিরিজের কাঠের খাট তৈরি করি আর সেগুন কাঠের করি, কারণ হচ্ছে সবার বাজেট তো সেগুন কাঠে কোট করে না, যার জন্য আমরা ব্ল্যাক সিরিজটাও রেখেছি যাতে একটু সস্তায় ভালো জিনিস কাস্টমারকে দেওয়া যেতে পারে।
সেগুন কাঠের। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে সস্তায় ভালো জিনিস দেওয়ার জন্য আপনারা সেগুন কাঠের বেসিক্যালি এখানে রয়েছে, সঙ্গে সিপি সেগুনও রয়েছে। স্যার আমার এখানে যে প্রশ্নটা ছিল, মোটামুটি আপনাদের এই যে খাটের এভারেজ মোটামুটি কত থেকে স্টার্টিং হয় প্রাইস?
আমাদের ব্ল্যাক সিরিজ কাঠের বক্স কাঠ 35,000 থেকে স্টার্টিং আছে,
স্যার আপনি 35,000 টাকা কথা বলেছেন, আমার ভিউয়ার্স কিন্তু ক্লেম করবে আপনি 35,000 টাকা থেকে বক্স খাট বলছেন, আবার দেবেন তো
10 ইয়ার্স ওয়ারেন্টির সঙ্গে।
10 ইয়ার্স ওয়ারেন্টির সঙ্গে?
10 ইয়ার্স ওয়ারেন্টির সঙ্গে আমরা কিন্তু এটা যেরকম আমরা ক্যামেরার সামনে বলছি, প্র্যাকটিক্যালি কিন্তু সেটা আমরা করব।
প্র্যাকটিক্যালি ওটাই দেবেন, 10 বছর ওয়ারেন্টি, সঙ্গে আপনি বলছেন 35,000 টাকার মধ্যে বক্স খাট With warranty card.
10 বছরের ওয়ারেন্টি, with warranty card.
আরে বাহ। চলুন স্যার, এইবার এই যে খাটগুলো আছে মোটামুটি কত বাই কত আছে এগুলো?
এগুলো সব 6-7 মাপ আছে, 6-7 মাপ কিং সাইজ যেটা বলা হয়।
মানে এগুলো 6-7 মাপ, মানে ওই যে কিং সাইজ যেটা বলা হয়, এই কিং সাইজের খাটগুলো বেসিক্যালি আপনারা দিয়ে থাকেন। আচ্ছা
কেউ যদি কুইন সাইজ চায় সেটা অর্ডার করলে আমরা করে দিতে পারবো।
স্যার, আমার আরেকটা প্রশ্ন এখানে থেকেই যায়, এই যে খাটগুলো আপনারা দিচ্ছেন সব তো ঠিক আছে, মনে করুন কোনো কাস্টমার, যেহেতু আপনারা বললেন যে নিজেরা ম্যানুফ্যাকচারিং করে, তো এই যে নিজেরা ম্যানুফ্যাকচারিং করে, তো কেউ হয়তো দেখা গেল তার নিজের মতন করে একটা কাস্টমাইজ ডিজাইন সে চাইছে, সেই ক্ষেত্রে কি এটা পসিবল হবে?
অবশ্যই কাস্টমারের পছন্দ মতো আমরা কাস্টমাইজ করে থাকি, তৈরি করে থাকি।
কাস্টমারের পছন্দের মতন আপনারা তৈরি করে দিতে পারবেন।
আর মাঝখানে একটা কথা বলি, এখানে দেখেন খাটের উপরে ম্যাট্রেস পাতা আছে, আমাদের কিন্তু উইদাউট ম্যাট্রেস যে রেটগুলো বলছি
হ্যাঁ, সবই উইদাউট রেট ম্যাট্রেসের রেট বলছেন।
ম্যাট্রেসের রেট, কারণ অনেকেই একটা প্রশ্ন থাকে যেহেতু খাটের উপর ম্যাট্রেস পাতা আছে, হ্যাঁ, কারণ হচ্ছে ম্যাট্রেস বিভিন্ন দামের হয়, 2000 থেকে আমাদের আপ টু বিভিন্ন রকম দামের রয়ে গেছে, তার পছন্দ মতো সে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আর
এই দিকটা আমাদের সেগুন কাঠের খাট আছে, হ্যাঁ, সিপি সেগুন কাঠের বক্স খাট।
এগুলো সব সেগুন কাঠের। হ্যাঁ,
আমাদের এটার কিন্তু স্টার্টিং রেঞ্জ রয়ে গেছে 48,000 টাকা থেকে স্টার্টিং রেঞ্জ,
48,000 টাকার ভিতরে স্টার্টিং রেঞ্জ থেকে আপনি সিপি সেগুন তাও আবার বলছেন।
সিপি সেগুন।
স্যার আমার এখানে সিপি সেগুন যেটা আমি লক্ষ্য করে দেখেছি 70, 75, 1 লাখ, 1.5 লাখের নিচে থাকে না, তো এগুলো কিভাবে আপনারা দিচ্ছেন?
যেহেতু আমাদের নিজস্ব হ্যান্ডমেড আইটেম, আমরা কিন্তু হালকা যে ডিজাইনগুলো তার মধ্যে দেখে শুনে স্টার্টিং রেঞ্জটা আমরা রেখেছি।
হ্যাঁ,
হালকা, মাঝারি, ভারী সব রকমই আমাদের আছে।
আচ্ছা আচ্ছা,
মাঝখানে একটা কথা বলি, কেউ যদি মনে করে যে আমি কোরা কাঠ দেখে নেব, যে উইদাউট পালিশ খাটটা কাঠের কোয়ালিটি কেমন, সেটা কিন্তু আমরা ব্ল্যাক সিরিজও তাকে পালিশের আগে দেখিয়ে দেবো, বা সিপি সেগুন যে খাটটা আছে সেটাও কিন্তু আমি তাকে পালিশের ক্ষেত্রে পালিশের আগে দেখিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই খাটটার ক্ষেত্রে একটুখানি একটু কথা বলি, কাঠের খাটে, বোর্ডের খাটে তো হাইড্রোলিক ম্যান্ডেটারি, কাঠের খাটেও কিন্তু হাইড্রোলিক এখন প্রচুর চলছে।
আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ
এই খাটটার মধ্যে হাইড্রোলিক সেটিং করা আছে, আমি একটা তুলে দেখাই। হাইড্রোলিকের সুবিধাটা হচ্ছে এটাই, সে যদি মনে করে যে আমি একদম খাটের ভেতরে ঢুকে একদম এই এন্ডিংয়ে কোনো মাল রাখবো, সেটা কিন্তু সে ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ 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 বাহ,
100% ক্লিয়ারলি যদি স্টোরেজটা ইউজ করতে হয় তাহলে কিন্তু হাইড্রোলিকটা ম্যান্ডেটরি।
হাইড্রোলিক থাকলে এই একটা সুবিধে আর কি।
সুবিধা, আমি হাইড্রোলিকটা নামিয়েও দেখাচ্ছি,
আর একটা জিনিস হচ্ছে অনেকে হয়তো অনেকটা এটাকে তুলতে পারে না, তো সেই সব প্রবলেমের ক্ষেত্রেও তার সুবিধা হবে এটা তোলার জন্য।
সুবিধা হবে।
ওকে স্যার, এইবার আপনি আমার ভিউয়ার্সকে কি দেখাচ্ছেন?
এবার আমি আপনাকে স্টিলের খাটটা দেখাচ্ছি।
ওকে,
আমাদের যে স্টিলের খাটগুলো যে আছে, সেই খাটগুলো আপনি মানে প্রত্যেকটা খুব সুন্দর ডিজাইনের, খুব সুন্দর করে করা আছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো আমাদের কারখানায় তৈরি করানো হয়, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
এবং কি আমাদের যে মানে গেস্টটা যে আছে, আপনি ধরে একবার দেখে মানে ওজন করে দেখতে পারবেন। প্লাস সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গিয়ে আমাদের কিন্তু পাশিতে কিন্তু ডবল পাশি করা আছে।
আচ্ছা, নড়বে না, আচ্ছা,
এই খাট কিন্তু আপনার নড়বে না, না এটা 5 বছরের মধ্যে যদি আপনার ভেঙে চুরে যায়, যে কোনো সমস্যার মধ্যে আমরা ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে আমরা এক্সচেঞ্জ করে দেবো,
আপনি 5 বছরের মধ্যে রিপ্লেসমেন্ট করে দেবেন যদি ভেঙে চুরে যায়, যদি কিছু হয়।
রিপ্লেসমেন্ট করে দেবো। হ্যাঁ, এবং কি আমাদের খাটের সাথে মানে স্টিলের খাটের সাথে আপনার এই গদি প্লাই সমস্ত কিছু কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা স্যার, আপনাদের এই যে এতগুলো স্টক আমি এখানে দেখতে পাচ্ছি, এই স্টকে মোটামুটি আপনাদের অ্যাভারেজ রেঞ্জটা একটু যদি বলা যেতে পারে।
আমাদের অ্যাভারেজ রেট হচ্ছে কি আমাদের কমপ্লিট রেট আছে আপনার 8,500 টাকার থেকে শুরু আছে, 8,500 টাকার থেকে শুরু, এবং কি আরো বিভিন্ন রকম রেটের মাল আছে, এবং আপনার ডবল পাশি এবং কি ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছুই পাবেন আপনি, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এবং কি আপনারা এবং আপনাদের নড়াচড়া করবে না। স্টিলের খাটের যে সবচেয়ে বড় প্রবলেম, আপনার নড়াচড়া করবে না, এটাই আমাদের গ্যারান্টি আছে।
হ্যাঁ, আচ্ছা, নড়াচড়া করবে না, মানে আপনি এই যা যা দিচ্ছেন, এই স্টিলের যা যা প্রোডাক্ট, মানে আপনার কোয়ালিটি প্রোডাক্ট দিতে চাইছেন, আপনি এটাই বলতে চাইছেন।
না, নড়াচড়া করবে না। প্রত্যেকটা কোয়ালিটি প্রোডাক্ট প্রত্যেকটা আমাদের কারখানায় তৈরি করানো মাল, ঠিক আছে, আমরা নিজস্ব মানে ইয়েতে আর কি তৈরি করা।
আচ্ছা, এই গদিগুলো কি সব আপনার এই সাথে ইনবিল্ট দিচ্ছেন?
এবং এই গদিগুলো আছে আমাদের ওখানে, খাটের সাথে কমপ্লিট গদিও পাইপে পেয়ে যাবেন আপনি।
আচ্ছা আচ্ছা,
এবার আমি আপনাকে স্টিলের যে ডাইনিংগুলো, স্টিলের ডাইনিং দেখাচ্ছি।
ওকে, স্টিলের ডাইনিং। ওকে, তো এইগুলো মোটামুটি এভারেজ একটু বলতে পারবেন যে আপনার এখানে কীরকম রেঞ্জের শুরু?
আমাদের স্টিলের যে ডাইনিংগুলো আছে, স্টিলের ডাইনিংগুলো আপনাদের 8000 টাকার থেকে শুরু।
8,000 টাকা থেকে শুরু। এইগুলো মোটামুটি কটা করে চেয়ার দিচ্ছেন? মোটামুটি 4টে করে চেয়ার দিচ্ছেন।
এগুলো আমরা 4টে করে চেয়ার দিচ্ছি।
এই যে কত এমএম এর এখানে দিচ্ছেন আপনারা গ্লাস, এই যেগুলো দিচ্ছেন
গ্লাভসটা আপনার 12 mm গ্লাস আছে,
12 mm গ্লাস দিচ্ছেন, সঙ্গে 4টে চেয়ার দিচ্ছেন।
4টে চেয়ার দিচ্ছি।
স্যার এই যে 4টে চেয়ার আর এই 12 mm এর গ্লাস দিয়ে আপনাকে পুরো ডেলিভারি পাঠিয়ে দিতে পারবেন পুরো?
এবার
মানে কেউ যদি হয়তো চায় আশেপাশে যে লোকালিটি যারা রয়েছে।
লোকাল ডেলিভারি আমরা সব করে করে দেবো।
আচ্ছা আচ্ছা, আর দূরের হলে পরে সেক্ষেত্রে কস্টিং চার্জ তাকে দিতে হবে।
সেক্ষেত্রে সামান্য কিছু কস্টিং চার্জ কাস্টমার প্রোভাইড করলেই আমরা সেটা ডেলিভারি করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে চেয়ারগুলো আপনারা রেখেছেন এখানে, এই স্টিলের চেয়ারগুলো, এইগুলো মোটামুটি একটা এভারেজ বলতে পারবেন কীরকম দাম থেকে শুরু হচ্ছে?
এইগুলো আপনার 2500 টাকার থেকে শুরু।
2500 টাকা থেকে শুরু আছে। আচ্ছা ঠিক আছে স্যার, এই যে আপনার এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিজাইনের রয়েছে, এই ডিজাইনগুলো মোটামুটি কীরকম দামের?
ডিজাইনের উপর ভিত্তি করে অনেক সময় রেট আপ ডাউন হয়।
ডিজাইনের উপরে ভিত্তি করে অনেক সময় রেট আপ ডাউন হয়। তো স্যার আর একটা কথা এখানে বলতে চাই, এর গ্যারেন্টি ওয়ারেন্টি কীরকম কী আছে?
গ্যারান্টি ওয়ারেন্টি প্রত্যেকটা মালে আমাদের 5 ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাবেন, 5 ইয়ার্স।
5 ইয়ার্স? স্যার একটু ভেবে বলুন, আমার ভিউয়ার্স কিন্তু ক্লেম করবে।
আমি ভেবেই আপনাকে বলছি, যেটা আমি দিতে পারবো বলে সেটাই আমি বলছি, 5 years.
5 years, it's very good. এইবার কি দেখাচ্ছেন?
আমরা এবার আপনাকে দেখাচ্ছি, ধরেন কিছুক্ষণ আগে আপনাকে স্টিলের খাট দেখালাম এবং কি স্টিলের যে ডাইনিং টেবিলগুলো সেগুলো আমরা দেখালাম। এবার আমরা দেখাচ্ছি সিপি সেগুনের আপনার হচ্ছে গিয়ে ডাইনিং টেবিল,
সিপি সেগুনের ডাইনিং টেবিল। স্যার এই যে সিপি সেগুন মানে এইগুলোর কথা বলছেন, স্যার এগুলো সত্যিকারের সিপি সেগুন আছে তো?
সিপি সেগুনের ডাইনিং টেবিল। হ্যাঁ, এগুলোর কথা বলছি, 100%।
স্যার যদি সিপি সেগুন না হয় তাহলে পেনাল্টি দেবেন?
না হলে প্ল্যানটি দেবো আমি। হ্যাঁ
আরে বাহ, মানে আপনার কম্পিটেন্ট আছে, এই প্রোডাক্ট যা দিচ্ছেন সেই প্রোডাক্টের উপরে কোয়ালিটি মেনটেন করেন তার মানে।
হ্যাঁ,
ওকে,
কারণ এগুলো আমাদের নিজস্ব হ্যান্ডমেড আইটেম বলে আমরা বলতে পারছি।
আচ্ছা, মানে নিজেরাই এখানে তৈরি করেন।
হ্যাঁ, নিজেরাই তৈরি করি।
স্যার এর সাইজ কীরকম কি আছে?
এগুলো ম্যাক্সিমাম সাইজ হচ্ছে গিয়ে 4টে চেয়ার দিয়ে আমরা 4টে চেয়ার 5-3 গ্লাস দিয়ে দিচ্ছি,
আচ্ছা, 4টে চেয়ার দিচ্ছেন, 5-3 গ্লাস দিচ্ছেন।
3 গ্লাস দিয়ে দিচ্ছি।
ওকে স্যার, এইগুলো গ্যারেন্টি ওয়ারেন্টি কীরকম কি আছে?
এগুলো সবই 5 ইয়ার্স ওয়ারেন্টি আছে। 5 ইয়ার্সের মধ্যে ঘুণে ধরে গেলে মাল ফেরত,
স্যার 5 ইয়ার্স গ্যারেন্টি দিচ্ছেন, সঙ্গে আবার বলছেন যে যদি ঘুণ ধরে যায় সেক্ষেত্রে আপনি আবার রিটার্নও দিয়ে দেবেন। এটা সম্ভব হবে তো?
এটাই সম্ভব। কারণ হচ্ছে কি আমরা নিজস্ব হ্যান্ডমেড আইটেম বলে এটা বলতে পারছি।
স্যার আপনি কিন্তু রিপ্লেসমেন্টের কথা বলেছেন, 5 ইয়ার্সের মধ্যে যদি ঘুণ ধরে যায়, এটা কিন্তু একটা চিন্তাজনক বিষয়।
আপনারা সত্যি তা মানে এখানে এইরকমই রিপ্লেসমেন্ট হতে মানে পারে?
কারণ আমরা নিজস্ব হ্যান্ডমেড আইটেম বলে এই কথাটা বলতে পারছি, নাহলে এই কথাটা বলতে পারতাম না।
মানে আপনি যে প্রোডাক্ট দিচ্ছেন নিজেরা তৈরি করছেন, তাই আপনি এই কথার এই প্রোডাক্টের উপরে এতটা কনফিডেন্ট আপনি রেখেছেন।
হ্যাঁ, এবং কি আমাদের যে উডেনের যে আপনার যে ডাইনিং টেবিল শুরু, সেটা হচ্ছে 33,500 টাকার থেকে শুরু।
হ্যাঁ, 33,500 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 4টে চেয়ার, একটা গ্লাস।
তার মধ্যে কি কি দিচ্ছেন আপনি? 4টে চেয়ার দিচ্ছেন, একটা গ্লাস দিচ্ছেন, আর ডাইনিং টেবিলের পুরো সেটটা কমপ্লিটলি দিচ্ছেন তার মানে।
হ্যাঁ,
ওকে স্যার, এইবার কি দেখাচ্ছেন?
এবার আমাদের পার্টিকেল বোর্ডের ড্রেসিং টেবিলগুলো দেখাচ্ছি।
ওকে,
পার্টিকেল বোর্ডের ড্রেসিং টেবিলগুলো আমাদের 6,800 টাকার থেকে শুরু। নিজস্ব হ্যান্ডমেড আইটেম আছে, আপনি কাস্টমাইজ চাইলে কাস্টমাইজ হয়ে যাবে, ওয়ারেন্টি সব পেয়ে যাবেন, 5 ইয়ার্স ওয়ারেন্টি সব পেয়ে যাবেন।
আচ্ছা, 5 ইয়ার্স ওয়ারেন্টি দেবেন। আবার বলছেন যে এটা কাস্টমাইজও হবে, মানে আপনি বলতে চাইছেন কাস্টমার যদি তার মতন করে কোনো কিছু চায় তো সেটা সম্ভব হয়ে উঠবে।
হ্যাঁ।
ওকে।